Farakka DYFI রক্তদান শিবিরে একদিনে রক্ত দিলেন আশি জন। শনিবার মহাদেবনগর ইউনিট কমিটির পক্ষ থেকে এই শিবির আয়োজন করা হয়।
মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর ছাড়াও এখন এনএবিএল স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ seven four triple seven double nine five one five.
রক্তের চাহিদা মেটাতে ফারাক্কায় রক্তদান শিবিরের আয়োজন করল DYFI. শনিবার ফারাক্কা লোকাল কমিটির সহযোগিতায় মহাদেবনগর ইউনিট কমিটির পক্ষ থেকে এই শিবিরের আয়োজন করা হয়। সারা বছরই ক্যালেন্ডার অনুযায়ী রক্তদান শিবির করে থাকে DYFI নেতৃত্ব। এদিন DYFI নেতৃত্বের উপস্থিতিতে প্রায় আশি জন রক্তদাতা রক্তদান করেন।
DYFI জিন্দাবাদ, DYFI এর শ্বেত পতাকা দিক বিদিকে ছড়িয়ে দাও,
জিন্দাবাদ, জিন্দাবাদ। ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও। দেখুন, আমরা রক্তদান শুধু শিবির করে আমরা থেমে থাকি না। আমরা যে কোনো মুহূর্তে কোনো ব্লাড ব্যাংকে যদি কারো রক্ত দরকার পড়ে, তাহলে আমাদের DYFI কর্মীরা ছুটে যায়। সেই যে প্রান্ত হোক রাজ্যের, আমাদের কর্মীরা সর্বদা মানুষের সাথে থাকে এবং মানুষের পাশে থাকে।